আমরা জানি যে আপনি একাধারে একজন media ব্যক্তিত্ব, আপনি শর্ট ফিল্ম করেন, বিভিন্ন গবেষণা ভিত্তিক যে শর্ট ফিল্ম রয়েছে, সামনে ইতিপূর্বে যে কাজগুলো করেছেন সেই কাজগুলোতে আপনি কি মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন?
আর রিসেন্টলি আমি প্লাস্টিকের উপরে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি যে প্লাস্টিক আমাদের এনভায়রনমেন্টের উপরে কি ধরনের আহ, প্রভাব বিস্তার করে, এবং সবচেয়ে যে আজকালকার দিনের প্রজন্ম, মানে আজকের প্রজন্ম কিন্তু এখন অনেক সেন্সিটিভ এবং তারা কিন্তু অনেক কিছু কিন্তু মানে বুঝতে পারে। হ্যাঁ, তো মানে বর্তমান প্রজন্ম কিন্তু এখন আমাদের পুরনো যারা আছে তাদেরকে কিন্তু অনেক ধরনের মেসেজ কিন্তু তারা কিন্তু দেয়, তারা কিন্তু অনেক আপডেটেড। এখনকার বাচ্চারা কিন্তু অনেক আপডেটেড এবং আহ, মানে আমি বলবো যে পরিবেশ সম্পর্কে অনেক সচেতন। তো ওইটা একটা আমার শর্ট ফিল্মের মাধ্যমে কিন্তু আমি দেখিয়েছি। আর M S D entertainment YouTube এবং ফেসবুকেও গিয়েছে, তো আপনারা হয়তো দেখেছেন। তো এরকম আমি বিভিন্ন ইয়েতে কাজ করছি আর কি, মানে সমাজের সোশ্যাল ডেভেলপমেন্টের জন্য, মানে যখন যেভাবে সম্ভব। থার্ড জেন্ডার নিয়ে কাজ করেছি কয়েকটা এপিসোডে, তারপরে স্কিল ওয়ার্কফোর্স নিয়ে কাজ করছি।